হাতিকে সৃষ্টি জীব ঘোষণা করা হয় নাই বাঘ বাল্লুক এদেরকে সৃষ্টি জীব ঘোষণা করা হয় নাই মানুষকে সেরাজীব ঘোষণা করা হয় কি কারণে আল্লাহ পাক মানুষকে দিয়েছেন জ্ঞান বিবেক বুদ্ধি অন্ত কল চিন্তা গবেষণা করার শক্তি মানুষকে দিয়েছে এটা অন্য কোন প্রাণীকে দেয় নাই এই আল্লাহ পাক মানুষকে সৃষ্টি সেরা দিয়ে ঘোষণা করেছে সৃষ্টি সেরা দ্বীপ মাকলুকাত কে আল্লাহ পাক আবার বললেন ওরা চতুষ্পার জন্তু জান ওরা চাইতেও খারাপ অর্থাৎ যারা আল্লাহর হুকুম মানবে নবীর তরিকা মানবে সেও যে জীবনকে করবে এরা সৃষ্টি সেরা সুমন আল্লাহ বলে বরপির আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই তিনি একজন আল্লাহর অলি ছিলেন অলিদের মাঝে কিছু কাশ্মকার প্রকাশিত হয়েছে অলৌকিক ঘটনা যদি প্রকাশিত হয় এটাকে বলে কাশ্ম কারামাত আর নবীদের মাধ্যমে যদি কোনো অলৌকিক ঘটনা সংঘটিত হয় একে বলা হয় মুজে একদা বরফিন আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই তিনি যাচ্ছেন একটা কুকুরের লাগে দেখা কুকুরটাকে তুষ্ণ করে আমি ভালো না আপনি ভালো কঠিন পরিস্থিতি বরফের আব্দুল কাদের জেলায় রহমাতুল্লাহ আলাই চিন্তা করলেন আমি যদি বলি আমি ভালো তাহলে তো আমার ভিতরে আনা নিয়ে এসে আর আমি যদি বলি তুমি ভালো সৃষ্টি একটা নিকৃষ্ট প্রাণী কুকুর এটা কি করে ভালো হয় তিনি আটকে গেলেন একটু চিন্তা করে বড় বির আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি জবাব দিল ও কুকুর শোনো আল্লাহ যদি আমাকে পরকালে maaf করে দেয় আমি যদি জান্নাতি হই ও কুকুর শোনো তোমার চাইতে আমি হাজার হাজার কোটি গুণ ভালো আর পরকালে যদি আমি ধরা করে যাই আমি যদি জাহান্নামী হই ও কুকুর শরে নাও তাহলে তুমি আমার চাইতে হাজার হাজার গুণ ভালো কারণ তোমার পরকালে কোনো আজাব নাই কোন শাস্তি নাই এই জন্য আপনাকে আমাকে পরিশুদ্ধি হতে হবে আত্মশক্তি করতে হবে ইসলামের প্রথম বাণী হচ্ছে ইসলামের প্রথম বানী সুর আলাহের প্রথম বা সায়াৎ এখানে আল্লাহ তালা কি বললে এর হচ্ছে এ কর বিসলামীকেল্লাবী খলাক খলাকল ইংসান মিন আলাক এ করব র মুল্লবী আল্লাহমা বিন কলাম আল্লাম আল

জমাট রক্ত থেকে সৃষ্টি করেছে একরা রব্বু খাল আকরামুল্লা আল্লাহ বিল কলাম পর জান শেখ সেই মহান পূর্ব যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন এমন জ্ঞান এমন শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না বলেন না শোহান আল্লাহ কি জানতো না আমরা যদি স্থূর এক কাহাব্য একটি বিশ্লেষণ করি সেখানে হাজর মুসা আলহ কথা কথা হাজর আলাইসালামের জীবনী তাদের কথা এসেছে ওয়াজ বয়ান তার একজন সাহাবি বয়ান শুনে দাঁড়িয়ে বলতেছে আল্লাহ নবী ও আল্লাহ নবী আপনার কাছে আমার একটা প্রশ্ন তা হচ্ছে আপনার চাইতে বড় আলেম কেউ কি আছে নবী তিনি কি উত্তর দিবেন সবচেয়ে বড় আলেন সবচেয়ে বড় জানলে তিনি কথা আল্লাহ আল্লাহ তার নাজির করে তিনি সবচেয়ে বড় আলেম তিনি বললেন আমি সবচাইতে বড় আলেম বড় জানলেওয়ালা বলেন না সুহান আল্লাহ কিন্তু কথাটা সত্য কিন্তু কথাটা আল্লাহ কাছে পছন্দ হয়নি আল্লাহ বলে কি বললে তুমি সবচেয়ে বড় আলেন তোমার চেয়ে বড় জানলে তোমার ঠিক হয়নি। এভাবে অমুস্থা তুমি এটা কাজ করো ওই মাছ ভাজি করো একটা মাছ ভাজি করে পাত্রে নাও রওনা দাও দেখো তোমার থেকে আরো বারো জানলা আছে কিনা তুমি সফর রওনা করে দাও যেখানে গিয়ে তোমার কই মাসটি মাসটি জীবিত হয়ে নদীতে চলে যাবে সেখানে আমার একজন বান্দাকে দেখতে পাবে তার সঙ্গে তুমি তিন দিন থাকবে তার সফর সঙ্গী হবে তারপরে তুমি বুঝবে তোমার সে জানওয়ালা আছে কি না হজরত মুসা আলী সালাতাম সফর সঙ্গী হজরত ইউসেফ যিনি পরবর্তীতে নবী হয়েছেন তাকে নিয়ে কই মাছ ভাজি করে পাত্র নিয়ে রওনা দিল চলছেন অনেক দূর পথ যাওয়ার পরে একটু ক্লান্ত হয়ে পড়েছেন আল্লাহর পয়গাম্বার হজরত মুসা আলাইহিস তিনি একটি পাহাড়ের পাথর উপরে মাথা রেখে তিনি ঘুমিয়ে গেলেন খাদেম ইউসেফ বিন তিনি দেখলেন পাশেই ঝর্ণা ঝর্ণা থেকে পানি ঝরে ওই ঝর্ণায় তিনি উযু করলেন উজু করে তিনি একটু বিশ্রাম নেবেন উজু করলেন উজুর পানি ছিটিয়ে ওই যে পাত্রে রাখা আছে মাছ ভেজে ছিল ওই মাছের উপরে পড়লো সঙ্গে সঙ্গে মাছ জীবিত হয়ে গেল মাছ জীবিত হয়ে গেছে মাছ লাফাতে শুরু করেছে লাফিয়ে লাফিয়ে পাত্র থেকে মাটিতে পড়ে গড়ায়া গোড়ায় মাছ নদীর ভিতরে পানিতে চলে গেছে আর যদি উসেফ আল্লাহর پیغمبر হযরত মূসা সালামের কাছে কথাটা বলবেন এই যে নবী ঘুমিয়ে সেইমাত্র ঘুমিয়ে পড়েছেন তার কষ্ট হইব এ তাকার উঠাইলেন না ইউসুফ নে নো তিনি আল্লাহর پیغمبر মূসা আলাইহিস তিনি ঘুমিয়ে পড়লেন কিছুক্ষণ ঘুমিয়ে থেকে বিশ্রাম নিয়ে উঠে বললেন চলো চলো সফরে জাতীয় অনেক দূর যেতে হবে তারা হুরু করে রওনা দেয়া গেল একদিন এক রাত পথ অতিক্রম করলেন এরপর হযরত মূসা আলাইহিস সালামের ক্ষুধা লেগে গেছে বললে খাদেম রে ওই যে মাছ ভাজি করে রেখেছিলাম মাছটা দাও খেয়ে নি খাদেম বলে আহারে হুজুর আমার তো হয়ে গেছে কি হয়েছে ওই যে আমরা গতকালকে যেখানে বিশ্রাম করতেছিলাম ওই যে ঝর্ণায় পানি উজু করতেছিলাম পানি যখন মাছের গায়ে লাগলো মাছ জীবিত হয়ে গেছে মাছ লাপিয়ে লাপিয়ে নদীতে চলে গেছে আপনার কাছে বল আপনি যদি ঘুমিয়ে যে এই জন্য বলা হয়নি আমার তো ভুল হয়ে গেছে আরে বেটা আমি তো সেই জায়গাটাই খুঁজতেছি জোরে বলেন সুহান আল্লাহ আমি তো সেইখানেই যাবো চলো আবার বেলা আবার ব্যাগে চলে আসলেন আল্লাহর বার হাজর মুসা কালিমুল্লাহ আসার পরে ওই জায়গায় যখন কুসতে এসে দেখেন ওখানে সাদা চাদর মুড়ি দিয়া একজন ব্যক্তি শুয়ে আছেন তাকে সালাম দিলেন আসসালাম আলাইকুম চাদর মুড়ি দেওয়া আলা বললেন কে সালাম দিছে এই দেশে সালাম দেওয়ার মানুষ তো নাই কে তুমি আমি হলাম বনি ইসলামের পায়গাম্বার মুসা আলাই সালাম ও বনি ইসলামের মুসা কেন আসছেন আল্লাহ পাক আমাকে পাঠিয়েছে আপনার সোহবাতে থাকার জন্য আপনার কাছে একটু সময় কাটাবার জন্য চাদর মুড়ি দেওয়ালা বললেন যে আপনাকে আমি সকল সঙ্গী বানাবো না কারণ হলো আপনার ধৈর্য নাই আপনাকে আমি সফর সঙ্গী হিসেবে রাখবো না কারণ আপনার ধৈর্য কম মুসালাম বলেন আপনি যা বলবেন তা মানব আপনি যা করবেন আমি কোনো কথা বলবো না আপনি আমাকে রাখেন আল্লাহ পাক আমাকে আপনার কাছে পাঠিয়েছেন কাচ্চা ঠিক আছে তোমাকে রাখব তুমি কোনো কথা বলতে পারবে না কথা বললি আমি তোমাকে বিদায় করে দিল ঠিক আছে খাদেম কি বিদায় করে দিলেন ইউসেফনি নহু কি বিদায় করে তুমি চলে যাও এবার হাজর মুসাল্লাম আর যিনি চাদর মুড়ি দিয়ে আসছেন তিনি হলেন হাজরত খিদির আলাইসালাম হাদিসে এসছে কদির হাজরত খিদির আলাইসালাম ও বাইরে অনা করলেন চলো আমরা নদীটা পাড়ি দিয়েও পারে যাই লক্ষ্য করলেন একটা নৌকো যাচ্ছে মাঝিওয়ালাকে ডাক দিলেন মাঝিওয়ালা পূর্ব থেকেই হজরত খিজির আসসালামকে চিনতে বললেন চলো আমরা নৌকায় উঠি নৌকায় উঠলেন নৌকায় মাঝি বললেন হুজুর আপনারা সম্মানিত মানুষ কোনো হাদিয়া তো দিতে হবে না কোনো মজুরি লাগবে না ভাড়া দিতে হবে না আপনাকে নৌকা পার করে ওপার করে দিই উবাই নৌকায় চললেন নদীর মাঝখানে চলে গেলেন হাজর কিজির আলাই সাল্লা হাতে লাঠি ছিল লাঠি দিয়ে নদীটাকে নদীর মাঝখান থাকা অবস্থায় নৌকাটাকে ছিদ্র করে দিলেন নৌকা ছিদ্র করে দিলে পানি উঠে শুরু করছে হাজরত মুসার সাল্লাম বললেন আপনি কাজটা কি করলেন নৌকাটা ছিদ্র করে দিলেন মাঝি বলল কোনো পারিশ্রমিক তারপরও ক্ষতি করে দিলেন হলো হাজত খিজরা সাল্লাম বললেন যে বলছি না তোমার ধৈর্য নাই তোমাকে আমার সঙ্গে রাখবে না চলে যান আর কোনো কথা বলবো না কাঁচা ঠিক আছে চলো তাহলে কিছু দূর গেলেন সামনে হাজত খিজুর ইসলাম দেখতে পেলেন একটা শিশু বালক দৌড়চ্ছে খেলাধুলো করতেছে হাজত খিজুর ইসলাম বালকটাকে ডাকলেন মাথায় হাত দিয়ে চুল ধরলেন পকর থেকে ছুরি বের করে এক আঘাত করলেন শিশুটার পল্লাটা দ্বিগন্ডিতি করে ফেললেন অর্থাৎ শিশুটাকে হত্যা করে ফেললেন হাজর মুসল্লাহ বললেন আপনি কাজটা করলেন কি মানুষ মেরে ফেললেন বলছেন বলছি না আপনার ধৈর্য নেই হজর মুসাল্লাহাল্লাম বললেন আর কোনো কথা বলবো না একদম চুপ আর কোনো কথাই বলবো না হুজুর আপনি যা করেন ঠিক আছে চলো তাহলে চলতে চলতে এক এলাকার পাশে চলে গেলেন ইন তাকেই আসা কাছে চলে গেলেন গিয়ে এলাকাবাসীকে বললেন আমাদেরকে একটু থাকতে দিবে এলাকাবাসী বলে আমরা কোনো মেহমান রাখি না মেহমানদেরকে থাকতেও আপনার চলে যান এলাকার বাহিরে রাত অবস্থান করলেন শীতের রাত অনেক কষ্ট করলেন এলাকাবাসীদেরকে খাদ্য চাইলেন খাবারও দিল না ক্ষোধায় কষ্ট পেলেন উভয় সকালবেলা হাজর খিজির বললেন এক বসে একটা কাজ করো আমরা দুজনে একটা কাজ করি এই যে এলাকাবাসীর এই যে দেওয়াল দেয়ালটা পড়ে গেছে কাইত হয়ে গেছে এই দেয়ালটা একটু ঠিক করে দিই আমরা দুজন মিলে তুমি করো আমি দুইজনে মিলে আমরা ওয়ালটা ঠিক করে এটা গল্প না কিন্তু দেয়াল ঠিক করে দিলেন তখন মুসা বললেন এলাকার মানুষ থাকতে দিল না খাবারও দিল না তারপরও দেয়াল ঠিক করে দিল এটা ঠিক ঠিক হইলো অযত খিজির সাল্লাম বললেন এই জন্যইতে আমি বলছি আপনার ধৈর্য নাই আপনারা আমার সঙ্গে রাখবেন আপনি বিদায় হয়ে যান চলে যান বললেন ও সাল্লাম আমি তো এই বিষয়গুলো বুঝতে পারি নাই আপনি কেন নৌকা ছিদ্র করে দিলেন আপনি কেন শিশু বালকটাকে হত্যা করলেন আপনি কেন এই এলাকাবাসীর দেয়াল ঠিক করে দিলেন ও মুসা পায়গাম্বার এই জন্যই তো আল্লাহ পাক তোমাকে আমার কাছে পাঠিয়েছে এই জন্য তো তোমাকে আমার কাছে পাঠিয়েছে তুমি যে বুঝো নে তাহলে এবার বুঝো তোমাকে আল্লাহ পাক শরীয়তের বানিয়েছে তুমি জানো শরীয়ত আর আমার কাছে একটা আধ্যাত্মিক জ্ঞান আছে আমি জানি মারিফাত বলেন না সুবহানাল্লাহ আধ্যাত্মিক পাওয়ার আমার কাছে আছে আধ্যাত্মিক শক্তির মাধ্যমে আমি জানতে পারি অনেক কিছু তাই শোনো কেন নৌকাটা সিদ্ধ করে দিলাম এই জন্য দেশের বাচ্চা হলো জালেম কিছুদিনের ভিতরে সব নৌকাগুলো চেক করে নিয়ে যাবে নৌকাগুলো হাইজাক করে নিয়ে যাবে এরা গরিব মানুষ আমাদের উপকার করছে নৌকাগুলো যদি সরকার নিয়ে যায় জালে বাচ্চা এরা কি করে কামাই করে খাবে তাই নৌকাটা সিদ্ধ করে দিলাম জালে বাসার লোকজন যখন আসবে নৌকা থেকে পানি উঠবে দেখে আর তারা নিবে না বলে না কাজটা ভালো করলাম না খারাপ করলাম তো ভালোই করছে শিশু সন্তানকে এই জন্য হত্যা করলাম এই শিশু সন্তান বড় হলে জালে ভাবে অত্যাচারী হবে পাপী হবে পাপিষ্ট হবে যার কারণে পিতা মাতা শর্মিন্দা হবে অপরাধী হবে এই যে সন্তানটাকে মেরে দিলাম এর পরিবর্তে আল্লাহ পাক এদেরকে একটা সুন্দর সন্তান দান করবে এই সন্তান হবে নবী নবী জুরে জুরে বলেন সুবহান আল্লাহ যার সেই সন্তান নবী হবে যার বংশে অনেক নবী আসবে আমি ভালো করলাম না খারাপ ভালোই তো করছি দেয়ালটা কেন ঠিক করে দিলেন এই জন্যে এই দেয়ালের নিচে কিছু তিনদের সম্পদ আছে দেয়াল যদি পুড়ে যায় সম্পদ বের হয়ে যাবে তিনদের সম্পদে তিমরা মাহরুম হয়ে যাবে তাদের পিতা মাতা ধরে রেখেছে ওরা বড় হলে পাক দেয়াল ভেঙে ওদের সম্পদ ওদের হাতে আল্লাহ আল্লাপয়া দিবে তাই দেয়ালটা ঠিক করে দিলাম হমসা ভালো করলাম না খারাপ করলাম তো ভালোই করছে আমি তুই বুঝি আল্লাহ বুঝলেন ও মুসা পয়গাম্বা তোমার সেই তো বুঝদার তোমার সেই জ্ঞানী আরো থাকতে পারে জোরে বলে মুসুবাহান আল্লাহ এই জন্য হাদিসের শরীফ আল ইলম ইলমানে এলিম হচ্ছে দুই প্রকার একটা হচ্ছে এলমে বাতেন আর একটা এলমে জাহের হাদিস শরীফের পরিষ্কার এইভাবে হাদিস আসছে আল ইলম ইলমানে ফা ইলম ফিল কলব ফা যা কে ইলম নাফে ওয়া ইলম আলাল লিসান

ইবনু বানি আদাম এটা বানি আদাম এর দরিদ্র কলমের এলে এটা উপকারী এলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন জিহাদ করতে লাগলেন যুদ্ধ শেষে আল্লাহ নবী ফিরে আসলেন এসে বললেন সাহাবিয়ারে এতক্ষণ পর্যন্ত যেই যুদ্ধটা করলাম এটা হলো ছোট যুদ্ধ সাহাবাই کرام বললেন ইয়া এটা কি বলে কাফেরদের সাথে যুদ্ধ করলাম ঢাল তরবারের যুদ্ধ হয়তো কাফেরদের আঘাত করলে আমরা শহীদ হয়ে গেছি অনেকে আমরা গাজি হয়ে ফিরে আসছি এইটা ছোট যুদ্ধ তাহলে বড় যুদ্ধ কোনটা হুজুর বললেন মা নফস নফসের সাথে যুদ্ধ হলো সবচেয়ে বড় যুদ্ধ সুবহানাল্লাহ বলে হুজুর বললেন শোনো কাফেরদের সাথে যুদ্ধ করতেছিলাম কাফেররা যদি তরবারি আঘাত করত কাফের আঘাতে যদি তুমি আমি দিখণ্ডিত হয়ে যাইতাম হাত্যা হয়ে যেতাম আল্লাহ পাক সুহীজের প্রশংসা করে এভাবে আল্লাহ কোরআনে ঘোষণা করেছে বলা চকুল লিমাইয়া কুতানফিস পিলি লাইয়া মদ বলাইয়া ওয়ালা কিল্লা দা সরু যার আল্লাহ রাস্তার শহীদ হয় তাদেরকে তোমার মৃত্যু বলো না বালাহিয়া তারা হলো জিন্দা জোরে বলো সুবাহান আল্লাহ কাপেরদের শহীদ হয়ে আর শহীদ বিনা হিসাবে জানাতে যাইতাম সুবান বলে আর এখন যে যুদ্ধটা করছে এটা বড় যুদ্ধ এই যদি ঠকে যায় তাহলে দুযোগে দিতে হবে তা কি তাহলে নফসের সাথে যুদ্ধ সবসময় নফস আপনাকে আমাকে খারাপ পথের দিকে খারাপের দিকে অন্যায় কাজের দিকে পাপের কাজের দিকে ধাবিত করার চেষ্টা কর অসচা দেয় এই নবসের সাথে যুদ্ধ করে যদি বিজর্জন করতে পারো তাহলে তুমি জান্নাতি হবে আর নবসের সাথে যুদ্ধ করে যদি ঠকে যা দুজবে হবে এই জন্য সব সময় নবসের সাথে যুদ্ধ করা জিহাদে আকবার বলা হয় জাহাদিসে এই জন্য হাদিসে এসে এলে বলে দুই প্রকার একটা হলো জিহাদ এলে আর একটা হলো কলবে জিহিবার এলেম বাবানা শরিয়া কলমের এলেমে বাবানা এলমে মারে বলেন না সুহান আল্লাহ এলমে শরিয়াত ছাড়া এলমে মারে হয় না অনেকে আবার ভুল বুঝবেন না যে এলকালে শরিয়াত বাদ দাও মারে ভাত ধরো দুধ হোক যেমন শরিয়াত দুধ থেকে বের হয় মাখন কি এটা হলো মারে ফ দুধ ছাড়া মাখন হয় না শরিয়াত ছাড়া মারে ভাত অর্জন করা যায় এই জিনিস আজ থেকে তেরোশো বছর আগে ইমাম মালিক রহমতুল্লাহ ভতুয়া দিয়েছে দিয়েছেন মান তাফাক্কাহা ওয়া লাম ফাকাত তাফাসসা যে ব্যক্তি এলমে শরিয়া শিখছে কোরআন শিখছে হাদিস শিখছে ফিকাহ শিখছে কিন্তু মারেফাত শিখে নাই সে হলো ফাসেক ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন জীবকেল মে মারি পর শিখছে শরিয়া ঠিক নাই নামাজ নাই রোজা নাই হজ নাই যাকাত নাই বলে আমি মারিফাত শিখছি ও মরার পর শিখছি ইমাম মালে রহমাতুল্লাহ ফতুদীর ওই জিন্দে করে বললো ওয়ামান জামা বাইরাহুমা ফাকাত তাহাক্কাক জেল মে শরিয়া ঠিকল পাশা পাশিল মে মারি পর শিক্ষা করল সেই হদ মুহাকিক জোরে বলে সুবহানাল্লাহ সেই সঠিক পথে আছে মানে পথটা কি মানে পথটা হচ্ছে শরীয়তের উপর আমল করা কোরআন হাদিসের উপর আমল করা আমল করতে করতে আল্লাহ পাক এমন কলবের এলেম দান করেন এমন আধ্যাত্মিক শক্তি দান করেছেন সাহাবা কেরামদের জীবনী খুলে দেখেন হযরত রাদিয়াল্লাহু তাআলা একদা মসজিদে নববীর ভিতরে খুতবা দিতেছিলেন খুতবার ভিতরে তিনি আওয়াজ দেয়া বললেন ইয়া সারিয়াল জাবাল আল জাবাল হে পাহাড়ের সেনাদল সতর্ক হও সাবধান হও সবাই আশ্চর্য হলো মসজিদের ভিতরে কি পাহাড় আছে আবার সেনা বাহিনী আছে কেনই কত মন বললেন সবাই বললেন চুপ থাকো এর কারণ জানা যাবে পনেরো দিন পর দেখা গেল নহওয়ান্দ মদিনা শরীফ থেকে তিনশো মাইল দূরে নহওয়ান্দের সেনাবাহিনী পাঠিয়েছিলেন আজ অমর আদিয়াল্লাউতালার জুমার দিন তারা পোশাক খুলে অস্ব রেখে বিশ্রাম করতেছিলেন এমন সময় কাফেরা পিছন থেকে আক্রমণ করতেছে ঠিক সেই সময় আজ অমর হাতিয়াল লাউতাল নিগ দিয়ে দিলেন ইয়াসারিয়াল জবালা আল জবাল হে পাহাড়ের সোনা দান সতর্ক সাবধান হও ও মোরা নির্দেশ দিলেন তিনশো মাস দূরে নির্দেশ পৌঁছে গেল তারা শুনতে পেলেন এবং সঙ্গে সঙ্গে পোশাক পরে অস্ত্র ধরে যুদ্ধে লিপ্ত হয়ে গেলেন তারা বিজয় হয়ে গেলেন তারা বিজয়ী হলেন বলেন সুবাহ আল্লাহ তিনশো দূরে অবস্থা হজমুরাদ কি করে দেখলে তিনশো মাস দূরে তার আওয়াজ কি করে বুঝলো এটাই হলো আধ্যাত্মিক পাওয়ার নবীজি বলেন সাহাবির তোমরা মনে করো একদা তিনি নামাজ পড়তেছিলেন নামাজের ইমামতি করতেছিলেন আল্লাহ নবী সাহাবা পিছনে থেকে দুষ্টমি করতেছিল নামাজ শেষ হুজুর বললেন সাহাবিরারে তোমরা কি মনে কর আমি শুধু পিছে দেখি আমি শুধু সামনে দেখি তোমরা পিছনে পেয়ে কি দুষ্টমি করো আমি বুঝি দেখি না নবীজি বললেন সাহাবিরা শোনো আমি সামনে যেভাবে দেখি পিছনে তেমনি ভাবে দেখি উপরে যেমনি ভাবে দেখি নিচেও তেমনি ভাবে দেখি সজাগ অবস্থায় যেমনি ভাবে আমি দেখি ঘুমাইল আমি দেখি শুধু তাই নয় আজ থার থেকে তেমনি আমাদেরকে আল্লাহ দেখতেছে আধ্যাত্মিকতা কোথায় আধ্যাত্মিক পাওয়া বাতিলি শক্তি বাতিনি পাওয়া বাবার আমার না